এক বছর এক মাসে মোর বিরুদ্ধে কেউ যদি এক টাকার অভিযোগ দিবা পারে, সকল ধরনের রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দিবে। মোর যদি এক বছরে ধরেন কয়েক কোটি টাকা আমি চুরি চামারি করে জমায় ফেলান হয়, এইটার চেয়ে ওইটা মানে হাজার ভাগের এক ভাগও শান্তি রইলে হয়, বরং বরং অশান্তি, কারণ ওইটা তো মোর টাকা না, ওটা তো চুরির টাকা। সব মিলায় দুই ধাপে দুই ধাপে আটোয়ারী উপজেলার যেই রাস্তাটা পাকা হওয়া দরকার, প্রত্যেকটা রাস্তা অলরেডি মন্ত্রণালয়ের খাতা তুলে দেওয়া হয়েছে। এখন ওই যে কথা হলো, এটা সরকারের বাজেটের কিন্তু সীমাবদ্ধতা আছে, মানে এটা আমার মানবা হবে। আমরা যদি এরকম হয়ে যাই যে এলা যেহেতু পাশে গটলে আমার এরা লাগে, তাইলে কিন্তু সমস্যা। সোনার হাঁসটার গটে ডিমলা একবারে লিবা চাইলে হাঁসটায় নাই হয়ে যাবে। আমরা উঠাই দিছি, হয়তো কিছুটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কাজ শুরু হবে, কিছুটা আগামী ডিসেম্বর বা অক্টোবর নভেম্বর কাজ শুরু হবে ছাব্বিশে। কিন্তু এইটুকু আমি তোমাকে এটাতে পারো, আশা করুন যদি কেউ ভিতরের লোকজন উল্টাপাল্টা না করে। এখানে হলো দশটা, আর এখানে হচ্ছে গার্লস স্কুল, এখানে একটা, এগারোটা। এই এগারোটা রাস্তার কাজ আগামী এক মাসের মধ্যেই শুরু হবে আশা করা যায়। অনেক ধরনের অনেক প্রোপাগান্ডা অনেক আছে আর কি, আমি একদম স্পষ্ট, এটা ওপেন চ্যালেঞ্জ ধরে বলছে তোমরা বলো। এক বছর এক মাসে মোর বিরুদ্ধে কেউ যদি এক টাকার অভিযোগ দিবা পারে, সকল ধরনের রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দিবে। এক টাকার যদি দিবা পারে। মোর কাজ যেটা মোর জায়গা থেকে চলার এই সাপোর্ট, এগুলোর জন্য অনেক ধরনের লোক আছে, একদম তারা তাদের জায়গা থেকে করে, মোর দলের লোক তো ওটার হিসাব আছে, সমস্যা নেই।